শীত মানে মজার মজার পিঠাপুলি আর পায়েস। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই লোভনীয় এবং সুস্বাদু ক্ষীর পাটিসাপটা। এটা দেখতে যেমনই সুন্দর, খেতেও অসাধারণ আর তৈরি করাও খুবই সহজ। আপনারা যারা ব্যাচেলার আপুরা আছেন কিংবা নতুন রাঁধুনিরা আছেন, তারা চাইলে আমার এই সহজ এবং নিত্য নতুন রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার অনুরোধ রইল, সেই সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আমরা যেহেতু ক্ষীর পাটিসাপটা তৈরি করব, এর জন্য চুলায় আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি, একটা তেজপাতা আর 3টা ছোট এলাচ দিয়ে আমি 30 সেকেন্ড ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা ফ্লেভার আসছে তখন এর মধ্যে অ্যাড করে দিব 1 কাপের একটু কম চালের গুঁড়ি। আর আপনারা যদি চালের গুঁড়ি দিয়ে করতে না চান সেক্ষেত্রে সুজি দিয়েও এই ক্ষীরটা তৈরি করে নিতে পারেন। তো আমি ভালো করে এখন চুলার আঁচটাকে কমিয়ে নেড়ে চেড়ে চালের গুঁড়িটাকে ভেজে নেব, যেন পুড়ে না যায়, খেয়াল রাখবেন। অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তো চিনি আর এই যে চালের গুঁড়িটা, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে যখন আপনারা দুধ অ্যাড করবেন তখন কিন্তু চালের গুঁড়িটা দলা পেকে যাবে না। তো আমি ভালো করে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল। এই নারিকেলটা আমি ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে, সেখান থেকে নর্মাল করে তারপর অ্যাড করেছি। যদি আপনারা নারিকেল কোড়া পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন। আর এই সব উপকরণগুলো এইভাবে যদি মিক্সড করে আপনারা ক্ষীর তৈরি করেন তাহলে কিন্তু খেতে ভীষণই টেস্ট হবে। আর এখানে আমি 1 লিটার দুধ আগের থেকেই জাল করে রেখেছিলাম, সেটা পুরোটাই অ্যাড করে দিলাম। আর এই পুরটা তৈরি করার সময় কিন্তু অবশ্যই ঘিটা বেশি করে অ্যাড করবেন, এতে করে আপনার ক্ষীরের টেস্টটা বেড়ে যাবে। আর বুঝতেই পারবেন না এই ক্ষীরটা চালের গুঁড়ি দিয়ে তৈরি করা। তো আমি এখানে আরও হাফ কাপ গুঁড়ো দুধ অ্যাড করেছিলাম, সেটা স্কিপ করে ফেলেছি। গুঁড়ো দুধটা দিবেন তাহলে কিন্তু টেস্ট আরও বাসবে। আর এই যে নামানোর আগ দিয়ে আমি আরও 2 টেবিল চামচ ঘি অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই যে তেজপাতা আর ছোটো এলাচ দিয়েছিলাম সেটা তুলে ফেলে দিয়েছি। আর অনবরত এভাবে নাড়তে হবে। আর দেখেন আমার ক্ষীরটা কিন্তু হয়ে আসছে, এটা সাইডে নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি পাটিসাপটার ব্যাটার তৈরি করব। তো এর জন্য আমি মেজারমেন্ট কাপের 2 কাপ নিয়েছি চালের গুঁড়ি, শুকনা চালের গুঁড়ি আমি ফ্রিজে রেখেছিলাম। আর 1 কাপের একটু কম নিয়েছি ময়দা। ময়দাটা অবশ্যই দিতে হবে, এতে করে যখন আপনারা পাটিসাপটা বানাবেন তখন কিন্তু ফেটে যাবে না।
আর আপনারা যদি দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে চান তাহলে কিন্তু আরও টেস্ট বাড়বে। তো আমি নর্মাল পানি দিয়েই ব্যাটারটা তৈরি করব। আর অল্প অল্প পানি দিতে হবে, একবারে পানি দিতে যাবেন না। যেহেতু এখানে মিষ্টি ব্যবহার করতে হবে তাই অল্প পানি দিয়ে প্রথমে একটা ডোয়ের মতো করে তৈরি করে নেবেন। যদি আপনারা চিনি দিয়ে করতে চান সেক্ষেত্রে কিন্তু চিনির একটা পানি বের হবে যখন ইয়ে করবেন। আর আমি খেজুরের ঝোলা গুড় দিয়ে তৈরি করব। আর আপনারা যদি খেজুরের গুড় শক্ত গুড় দিয়ে করতে চান সেক্ষেত্রে একটু পানির মধ্যে গুলিয়ে নেবেন হালকা কুসুম গরম পানিতে, তারপর আপনাদের টেস্ট অনুযায়ী এই যে গুলিয়ে নেবেন। আর দেখেন আমি যে মথে মথে সুন্দর করে একটা কিন্তু ব্যাটারের মতো তৈরি করতেছি। আমরা যে পোয়া পিঠা তৈরি করি সেমভাবেই তৈরি করতে হবে এই ব্যাটারটা, তবে পোয়া পিঠার থেকে একটু পাতলা হবে। এই যে দেখেন আমার কিন্তু সুন্দরভাবে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা রেস্টে 10 মিনিটের জন্য রেখে দিব। আর এইভাবে যদি রেখে দেন তাহলে কিন্তু পিঠাটা খুবই সুন্দর মোলায়েম মসৃণ হবে। তো 10 মিনিট পর এই যে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর দেখেন ব্যাটারটা কিন্তু আগের চেয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। তো আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে নিয়েছি আর একটু পাতলা করে নিয়েছি। এখন পাটিসাপটার ব্যাটার পুরোপুরি রেডি। এখন শুধু ভাজতে হবে। তার আগে তেল ব্রাশ করার জন্য এখানে আমি ঘি নিয়েছি 1 চামচ আর হাফ চামচের মতো নিয়েছি রান্নার রেগুলার তেল। আর একটা ব্রাশ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যখন আমরা পাটিসাপটা ভাজতে যাব সেই ফ্রাই প্যানে এই তেলটা ব্রাশ করতে হবে, তাহলে এই পাটিসাপটার টেস্টটা রাজকীয় পাবেন। তো আমি তেল ব্রাশ করে নিলাম। আর যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি সেখান থেকে একটা মেজারমেন্ট কাপ দিয়ে এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। আর এইভাবে হাতলটা ধরে চারিদিকে ঘুরিয়ে দিব, তাহলে ব্যাটারটা চারিদিকে রুটির একটা শেপ নিয়ে নেবে। আর আপনারা চাইলে এটা ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো চুলার জাল মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে সেঁকে নিতে হবে। যখন এই রুটির কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুর দিয়ে দিতে হবে। এই যে দেখেন আমি লম্বা শেপ করে দিয়ে দিলাম। আর একটা সাইড থেকে এইভাবে একটা প্যাচোলা দিয়ে ভাঁজ করে দিতে হবে। দেখেন কত সুন্দর হয়েছে আমার এই পাটিসাপটাগুলো, একটু কিন্তু ফেটে যায়নি। তো এইভাবে আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে নিতে হবে। আপনারা যত বড় করতে চান সেই অনুযায়ী আপনারা ব্যাটারটা নেবেন। আর এইভাবে ফ্রাই প্যানে দেওয়ার আগে তেল ব্রাশ করে নেবেন আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নেবেন। দেখবেন যে এটা টেস্ট কতটা সুন্দর আসে। এই যে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখনই কিন্তু পাটিসাপটার পুর দিয়ে দিতে হবে। আর একটু ফাঁকা রেখে দিয়ে দিতে হবে। আর একটা সাইড থেকে একটা প্যাচোলা দিয়ে এভাবে ভাঁজ করে দিতে হবে। দেখেন কত সুন্দরভাবে খুব সহজভাবেই হয়ে গেল এই পাটিসাপটা। আর একেবারে পারফেক্ট হয়েছে, একটা পেঠাও আমার নষ্ট হয়নি। আপনারা চাইলে কিন্তু এইভাবে পাটিসাপটা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।